ঘরে থাকা টোস্ট বিস্কিট দিয়ে চমৎকার মজাদার একটি নাস্তার আইডিয়া শেয়ার করব আমার আজকের রেসিপিতে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Small Kitchen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে থাকছে টোস্ট বিস্কিট দিয়ে দারুণ মজার একটি সুস্বাদু ডেজার্ট রেসিপি। একদম সহজভাবে এই মালাই টোস্ট রেসিপিটি শেয়ার করেছি আপনাদের সাথে। ভিডিওটি দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। ঘরে থাকা টোস্ট বিস্কিট দিয়ে মাত্র 10 মিনিটে আপনি এই মজাদার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি বানানো যতটা সহজ, খেতে কিন্তু আরও বেশি দ্বিগুণ স্বাদের হয়, মানে অনেক বেশি মজার একটি রেসিপি। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। সেই সাথে আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আছে, সেগুলো দেখে আসার অনুরোধ রইল। কোনো ভিডিও ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। প্রথমত মালাই টোস্ট রেসিপি তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে গরুর দুধটা নিয়েছি, আপনারা এর পরিবর্তে গুঁড়া দুধ দিয়েও করে নিতে পারেন। খুব ভালোভাবে জাল করে বলক তুলে নিতে হবে। আমি অনবরত নেড়ে জাল করে নিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়। তো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চিনি এড করে দিচ্ছি। এখানে 4 টেবিল চামচের মতো চিনি হবে। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। সেই সাথে আমি 2টা এলাচ দিয়ে দিলাম, একটু মুখটা ফাটিয়ে দিলাম, এতে করে এলাচের সুঘ্রাণটা এই দুধের ভিতরে চলে আসবে। বেশ কিছুক্ষণ জাল করে চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি। এদিকে এই রেসিপির যে মেন উপকরণ সেটি অ্যাড করব। আমি নিয়েছি কাস্টার্ড পাউডার, এটি যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, মাত্র 60 টাকা মূল্য। তো 2 চামচের মতো আমি নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে একটু দুধ অ্যাড করে একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। খুব বেশি গরম দুধ অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু এই কাস্টার্ড পাউডারটা দলা পাকিয়ে যাবে। আর অনবরত নেড়ে আমি মিশ্রণটি তৈরি করে নিয়েছি। চুলার আঁচটা কম থাকা অবস্থায় এই মিশ্রণটি দুধে অ্যাড করতে হবে আর অনবরত নেড়ে নিতে হবে। নাড়া বন্ধ করলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। মিশ্রণটা খুব ভালোভাবে দুধের সাথে মেশানো হয়ে গেলে দেখবেন একটা ক্রিমি ভাব চলে এসেছে। দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে, তার মানে মালাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর খুব বেশি জাল করার দরকার নেই, আমি নামিয়ে নিচ্ছি। এদিকে এখানে আমি কিছু টোস্ট বিস্কিট নিয়েছি, এগুলো দোকানের কেনা টোস্ট বিস্কিট। এরপর আমি এর উপর থেকে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা দিয়ে দিচ্ছি। আর মালাইয়ের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। চারপাশটা আমি ছড়িয়ে দিচ্ছি যাতে করে সম্পূর্ণ মালাইটা শুষে নেয় আর এই টোস্টগুলো একদম নরম সফট হয়ে যাবে। আমি এখানে প্রায় 8 পিসের মতো টোস্ট বিস্কিট নিয়েছিলাম। আপনারা যদি আরেকটু বাড়িয়ে নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে।
এখানে আমি সম্পূর্ণ মালাই দিয়ে দিয়েছি আর উপর থেকে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা দেখার সৌন্দর্যে, সেই সাথে খেতেও আলাদা একটা টেস্ট যোগ হবে। সেই সাথে কয়েকটা কিশমিশ দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা সাজিয়ে নিতে পারেন, আবার না দিলেও চলবে, তাতেও কোনো অসুবিধা নেই। এবারে এই মালাই টোস্ট ডেজার্ট রেসিপিটি আপনি চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন, আবার চাইলে ফ্রিজে না রেখেও খেতে পারেন। আসলে এটা এত মজার একটি রেসিপি যে আপনার ফ্রিজে রাখার আগেই খাওয়া শেষ হয়ে যাবে। তো যাই হোক, বাসায় হুটহাট মেহমান চলে আসলে মেহমানকে বসিয়ে মাত্র 10 মিনিটেই চাইলে আপনি এই রেসিপিটি তৈরি করে মেহমানকে চমকে দিতে পারেন। খুব বেশি মজার এবং সুস্বাদু একটি ডেজার্ট রেসিপি, বাসার ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই মালাই টোস্ট কত বেশি তুলতুলে নরম, দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সফট। খেতে কিন্তু অনেক বেশি মজার, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, সেই সাথে কমেন্ট করে আমাকে জানাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। কোনো ভিডিও ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।